ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি তাআলা জামানার একজন যুগশ্রেষ্ঠ ইমাম ছিলেন, চার মাযহাবের এক ইমাম। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি তাআলা ওনার আকীদা হলো এই কোরআনুল কারীমটা হলো, এটা হলো গায়রে মাখলুক। আপনি আমি যে কোরআনুল কারীমটা তেলাওয়াত করি, যে কোরআনটা পাঠ করি, এই কোরআনটা হচ্ছে গায়রে মাখলুক, মানে এটা আল্লাহ তাআলার সৃষ্টি নয়, এটা আল্লাহ তাআলার কালাম। ওই জামানার যে বাদশা ছিল মুতাজিলা আকীদা সম্পন্ন পোষণকারী, ওই বাদশার আকীদা হলো এই কোরআনুল কারীম এটা হলো মাখলুক, মানে আল্লাহ তাআলার সৃষ্টি। অথচ আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর আকীদা হলো এটা গায়রে মাখলুক। এটা আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর আকীদা নয়, এটা আপনার আমারও একই আকীদা যে কোরআনুল কারীমটা এটা হলো গায়রে মাখলুক। বলে কি জন্য, কি জন্য? বলে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার সব কিছু নষ্ট হয়ে যাবে, মাগার এই আল্লাহ তাআলার এই কোরআনুল কারীমটা কখনোই নষ্ট হবে না, কখনোই ধ্বংস হবে না। বলে যেমনি ভাবে আল্লাহ তাআলা পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলার এই কোরআনুল কারীমটা পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এজন্য আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর আকীদা হলো এটা হলো গায়রে মাখলুক, এটা আল্লাহ তাআলার সৃষ্টি নয়, বরঞ্চ এটা আল্লাহ তাআলার জবানের কালাম, এটা কালামুল্লাহ। এই আকীদা পোষণ করার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি তাআলাকে জেলখানার মধ্যে বন্দী করা হয়। জেলখানার মধ্যে বন্দী করে প্রতিদিন তাকে শাস্তি দেওয়া হলো, 80টা করে দোররা মার বা 80টা করে বেত মারার জন্য তাকে শাস্তি দেওয়া হলো। ওই জেলখানার প্রহরী যারা, সৈন্য যারা ছিল, তারা প্রতিদিন 80টা করে বেত মারে, দোররা মারে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর পিঠের মধ্যে যতই আঘাত, পিঠের মধ্যে যতই আঘাত করে ততই জবান দিয়ে বের হয় এটা লাংতাবুর। পিঠের মধ্যে যতই আঘাত করে ততই জবান দিয়ে বের হয় এটা গায়রে মখলুক। পিঠের মধ্যে সৈন্যরা যতই আঘাত করে ততই জবান দিয়ে বের হয় এটা কাদিম। এই কোরআনুল কারীম এটা লাংতাবুর, কোরআনুল কারীম এটা কাদিম, কোরআনুল কারীম এটা গায়রে মখলুক। যতই আঘাত করে ততই যেন জবান দিয়ে ঈমানি শক্তিটা আরো বড় বজ্রকণ্ঠে বের হয়। বারবার আঘাত, বারবার এই একই আওয়াজ, আঘাতে আঘাতে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর পিঠের মধ্যে রক্তাক্ত হয়ে যায়। সৈন্যরা পরামর্শ দিল, বাদশা একটা কাজ করা যাক। বলে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর মাকে যদি নিয়ে আসা যাইতে পারে, মা যদি সন্তানকে বুঝায় বলে, হতে পারে মায়ের কথায় সন্তানের দিলটা একটু নরম হবে, সন্তান হয়তো ঘুরতে পারে। বলে ঠিক আছে, তার মাকে নিয়ে আসো, মাকে বুঝায় বলো। প্রহরীরা সৈন্যরা মাকে বুঝায় বলল, আপনার সন্তানকে শুধুমাত্র বাদশার সামনে একবার বলতে বলবেন যে এই কোরআনুল কারীম এটা মাখলুক।
যদি একবার বলে, এই একবার বলার কারণেই বাদশা তাকে মাফ করে দিবে, বাদশা তাকে খালাস করে দিবে। বাদশার দাবি হলো একবার বলতে পারা, একবার স্বীকারোক্তি দেওয়া। সন্তানকে যখন মাকে যখন বুঝায় বলা হলো, মা ডাক দিয়ে বলে, কই আমার সন্তান কই? সন্তানের কাছে আমাকে নিয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মানুষটা জামানার ইমাম হতে পারে, যেই মানুষটা জামানার ইমাম হতে পারে, ওই মানুষটাকে যিনি গর্ভে ধারণ করেছেন, একটু আওয়াজ করে বলবেন, ওই মানুষটার ঈমান কি কম হবে নাকি বেশি হবে? মা বলে, কই আমার সন্তান কই? মা এবার সন্তানের কাছে ডাক দিয়ে বলে, যালিকাল ইয়াউমু ওয়ালাদ, সন্তান, আজকের এই দিনের জন্যই কি আমি তোকে গর্ভে ধারণ করলাম? আল্লাহর কসম, জালেমের আঘাতে আঘাতে তোর পিঠ ঝাঁঝরা হয়ে যাইতে পারে, জালিমের বেতের আঘাতে তুমি শাহাদাত বরণ করতে পারো, মাগার তুমি তোমার আকীদা থেকে একটা চুল পরিমাণও তুমি নড়তে পারবা না। আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। যেমন সন্তান তেমন মা। মাকে যেই সন্তানটাকে যেই মা গর্ভে ধারণ করেছে তার ইমানটা কেমন কুওয়াতে ইমান। আজকে তো আমরা সন্তানকে মানুষ করতে চাই, আমরা চাই, আমরা যারা বাবা মা আছেন সবাই চায় আমার সন্তানটা মানুষের মতো মানুষ হোক, কিন্তু বাবা চাই শুধু মনে মনে, কিন্তু বাস্তবে প্রচার করতে চাই না, বাস্তবে রূপরেখা দিতে চাই না। ওই তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আপনার আমার মালিক, আসমান জমিনের মালিক রব্বুল আলামিন বলে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নবমণ্ডল ভূমণ্ডল এই সব কিছুর মালিক আপনার আমার রব, ওই আহমাদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর তন্দ্রাচ্ছন্ন অবস্থায় হাজির হয়ে গেছে। আহমাদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ জানতে চায়, মালিক সহজ একটা ইবাদতের নাম বলেন, এমন একটা ইবাদতের নাম বলেন যে ইবাদত সহজে বান্দা আপনার নৈকট্য হাসিল করতে পারবে। আল্লাহ তাআলা জানায়া দেয়, বিতিলাওয়াতিল কোরআন। এই আহমদ বলে, কোরআনুল কারীমের তিলাওয়াতের মাধ্যমে বান্দা অতি সহজে তাড়াতাড়ি আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে।